লোভনীয় এই চ্যা'পা শু'টকির ভ'র্তাটা খেতে এত মজা হয়েছে, আর সাথে হচ্ছে লেবুর যে কম্বিনেশনটা, মানে এটা আসলে যত মুখে দিছি যতবার ততবারই মনে হয়েছে আহা অমৃত। এই যে ভয়েস দিতে আসছি এখনও মনে হচ্ছে জিভে পানি চলে আসছে, এত মজা লাগছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন, কি অবস্থা সবার? রিপা আক্তার পেজ থেকে নতুন একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি স্কুল থেকে যখন বাসায় আসছিলাম তখন দেখতেছি একটা মামা ভ্যানে করে অনেকগুলা শুটকি বিক্রি করতেছিল। গাইস, এত পরিমাণে শুটকির দাম আগের তুলনায় তিন গুণ বেড়ে গেছে। তো বাসায় আর কি আনছি, এই শুটকি হচ্ছে একশো টাকার, ভাবা যায় এত কম শুটকি মাত্র একশো টাকা। এখানে হচ্ছে একটু পানি নিছি, আগে হচ্ছে চ্যা'পা শুটকিগুলো ভিজিয়ে রাখতে হবে, যেহেতু এগুলা ধুলা বালি থাকে, সো এটাকে মিনিমাম এক ঘন্টা ভিজিয়ে রাখবেন সব সময়। আর হচ্ছে এখানে শুকনা মরিচ নিয়েছি, ওই ভ্যানেই আর কি সব কিছু ছিল, তো ওনার কাছ থেকে শুকনা মরিচ, চ্যা'পা শুটকি প্লাস হচ্ছে আপনার কি যেন বলে ধনিয়া পাতা, এটাও নিছি। তো ধনিয়া পাতাগুলো উনি ফাঁকে আমাকে একদম খারাপগুলো দিয়ে দিছে, কত মানে কি বলবো, যাই হোক। এখানে আমি হচ্ছে অফলাইনে কুচি কুচি করে তারপরে হচ্ছে আবার ভিজিয়ে রাখছি। এরপরে একটা ব্লেন্ডার নিছি, ব্লেন্ডারের ভিতরে হচ্ছে কুচি কুচি চ্যা'পা শুটকিগুলো দিয়ে দিয়েছি। আর এই মরিচগুলোও ভিজিয়ে রাখছিলাম। শিলপাটায় যেহেতু আমি বাটতে অভ্যস্ত না বা পারবো না, কারণ হাত জ্বলার একটা ব্যাপার থাকে, তো আমার মতন যারা হচ্ছে হাত জ্বালা পোড়া করার যে আর কি ভয় পান তাদের জন্য বেশি সুবিধা আর কি। যাই হোক, এখানে হচ্ছে আমি রসুন বেশি করে নিয়েছি কুচি করে, তারপরে এখানে সব কিছু মিলিয়ে ব্লেন্ড করে নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি কিন্তু আগে। আর এখানে আমি সরিষার তেল ইউজ করছি, কারণ সরিষার তেল দিয়েই এটা বেশি মজা লাগে। I hope আপনাদেরও মজা লাগবে। আর এখানে আমি পেঁয়াজ কুচি করেছিলাম, ওইটাই দিয়ে দিয়েছি। তারপর এটা হালকা একটু ফ্রাই করে নিব। আপনারা সত্যি এটা যদি একবার ট্রাই করেন আমার মনে হয় অনেক ভালো লাগবে। এরপর আমি ওই যে পেস্ট করে রেখেছিলাম ওইটাই হচ্ছে সম্পূর্ণ দিয়ে দিয়েছি। তারপরে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, একটু হালকা হলুদের গুঁড়া, হালকা জিরার গুঁড়া, সাথে হচ্ছে একটু মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছিলাম, ওইটার ভিডিও নিতে আর মনে নাই। এটা হচ্ছে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যেহেতু আমি অলরেডি অনেক মরিচ দিয়ে ফেলছি। তো এটাকে ভাজা ভাজা করার পর এরপরে আমি একটু ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিয়েছি। আর এইটাই হচ্ছে আমার এখন রান্নার ফাইনাল লুক, মানে এখন রান্না শেষ। আর এই যে আমি এখন ডেকোরেশন করে নিয়েছি। যাই হোক, এইটা খেতে যে এত মজা হয়েছে, আমি কিন্তু আজকে ফার্স্ট বানাইছি, তো এত মজা হয়েছে দেখেই আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আপনারা তো হচ্ছে আমার ভালোবাসার মানুষ, তো আপনাদের সাথে তো শেয়ার করাই যায়। আপনারা চাইলে কিন্তু এভাবে বানিয়ে খেতে পারেন। আবার অনেকে বলবেন যে এত মরিচ, এত মরিচ না ভাই, এগুলো বেশি একটা ঝাল লাগে নাই, লেবু দিয়ে খেতে বেশ মজা লেগেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।